মহাভারতে যুদ্ধ বললেই কুরুক্ষেত্রের কথা চলে আসে সবার আগে, কিন্তু কুরুক্ষেত্র ছাড়াও আরও অনেক যুদ্ধ হয়েছিল মহাভারতে। পাণ্ডব বা কৌরবরাই একাধিক যুদ্ধে লিপ্ত হয়েছিল। পাঞ্চাল যুদ্ধ হোক বা বিরাট যুদ্ধ, এরকম নানা যুদ্ধ ঘটেছে এবং সেই সব যুদ্ধের পরিণতিও হয়েছে ভয়াবহ। এইসব যুদ্ধের মধ্যে এমন এক যোদ্ধা ছিলেন যে ছিলেন অপরাজিত। কে সেই যোদ্ধা যিনি বিভিন্ন যুদ্ধের পরেও অপরাজিত ছিলেন? মহাভারতের সবথেকে বড় যুদ্ধ হল কুরুক্ষেত্রের যুদ্ধ। আঠারো দিন ধরে চলা সেই যুদ্ধে মাত্র একজনই অপরাজিত ছিলেন। তারপর অন্য সব যোদ্ধারাই একবার না একবার পরাজিত হয়েছেন। আর অপরাজিত সেই যোদ্ধা হলেন, জানেন, তিনি হলেন অর্জুন। অর্জুন কুরুক্ষেত্রের যুদ্ধে পরাজিত হননি, তবে মহাভারতের পুরো পর্ব ধরলে তিনি একবার পরাজিত হয়েছিলেন। মহাভারতের মহারথীদের মধ্যে সবথেকে উল্লেখযোগ্য ছিলেন ভীষ্ম, দ্রোণাচার্য, কর্ণ, অর্জুন। পাঞ্চাল যুদ্ধে কর্ণ পরাজিত হয়ে ফিরেছিলেন পাঞ্চাল রাজের কাছে। সেই যুদ্ধে জয় করে অর্জুন গুরু দ্রোণাচার্যের অপমানের প্রতিশোধ নেন। তারপর বিরাট যুদ্ধে একা অর্জুনের হাতে পরাজিত হয়েছিলেন সবাই। ভীষ্ম, দ্রোণাচার্য, কৃপাচার্য, কর্ণ, দুর্যোধন, দুঃশাসন, শকুনি সবাই সবাই পরাজিত হয়েছিলেন বিরাট যুদ্ধে অর্জুনের কাছে। কুরুক্ষেত্রের যুদ্ধেও অর্জুন ভিন্ন, বাকিরা কোনো না কোনো সময় পরাজিত হয়েছিলেন। ভীষ্মকেও পরাজিত হতে হয়েছিল, দ্রোণাচার্য পরাজিত হয়েছিলেন অর্জুনের কাছে, আর কর্ণ একাধিকবার পরাজিত হন অর্জুনের কাছে। এমনকি ভীমের কাছেও কর্ণ পরাজিত হয়েছিলেন। কিন্তু অর্জুন সে অর্থে পরাজিত হননি কুরুক্ষেত্রের সংগ্রামে।
তবে কি অর্জুন মহাভারতের পুরো পর্বেই অপরাজিত ছিলেন? না, তাকেও হার মানতে হয়েছিল একবার। কুরুক্ষেত্রের যুদ্ধে জয়লাভের পর অর্জুন যখন অশ্বমেধ ঘোড়া নিয়ে ভারত জয়ে বেরিয়েছেন, তখন তারই পুত্র বভ্রুবাহনের কাছে তাকে হার মানতে হয়। ভীষ্মকে শরশয্যায় শায়িত করার পর রুষ্ট গঙ্গা অর্জুনকে বধের জন্য মন্ত্রপ্রুত তীর দিয়েছিলেন বভ্রুবাহনকে। যুদ্ধে যখন বভ্রুবাহন বারবার পরাজিত হচ্ছিলেন, তখন সেই শর প্রয়োগ করে ধরাশায়ী করেছিলেন অর্জুনকে। আবার এমনও রয়েছে মহাভারতের শেষ পর্বে যখন দ্বাপর যুগ শেষ হয়ে গিয়েছে, কৃষ্ণ বলে দিয়েছেন সব ছেড়ে স্বর্গের উদ্দেশ্যে যাত্রা করতে, তখন ডাকাতদের পরাজিত করতে পারেননি অর্জুন। তিনি গান্ডীব তুলতেই ব্যর্থ হয়েছিলেন। তারপর পাণ্ডবরা দ্রৌপদীকে সঙ্গে করে স্বর্গের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিলেন। একবার কর্ণের ভার্গব অস্ত্রে ধরাশায়ী হয়েছিলেন অর্জুন। যদিও সেই অস্ত্র কর্ণ অর্জুনকে লক্ষ্য করে চালাননি। পাঞ্চাল সৈন্যদের বাঁচাতে অর্জুন সেই অস্ত্রের মোকাবিলা করতেও ব্যর্থ হন। অবশ্য এই ঘটনাকে অনেকেই জরাসন্ধ বধের কৃষ্ণের পিছপা হওয়ার সঙ্গে তুলনা করেন। হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।